আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পলিটেকনিক বন্ধুমহলে আপনাদের সবাইকে আবার স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে diploma engineering শিক্ষাক্রমের বদলি সংক্রান্ত ভিডিও। তো অনেকেই কিন্তু বদলা নেওয়ার জন্য কবে থেকে আগ্রহ প্রকাশ করছেন যে কবে এইটা প্রকাশ করবে। তো এটা অলরেডি কারিগরি শিক্ষা বোর্ড 9 তারিখে প্রকাশ করে দিয়েছে। তো কিভাবে কি প্রসেসে আপনারা এই আবেদনটা করবেন তার বিস্তারিত আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এখানে বদলি সংক্রান্ত নোটিশটি প্রকাশিত করছে। তো কবে থেকে আবেদনটি শুরু হবে, কি কি কাগজপাতি লাগবে, কোথায় আবেদন দিতে হবে, কি করতে হবে, বিস্তারিত ভিডিও থাকবে আমাদের এই ভিডিওতে। তার আগে আপনাদের বলে, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাকে ফলো করে রাখবেন। তো আরও একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমি ট্রান্সফার বিষয়ে কিন্তু অনেক ভিডিও বানিয়েছি, তো সেই কারণে আপনাদেরকে একটু দেখাই দিই যে সেখানে আপনাদের মনে যত ধরনের প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নগুলাই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন। তো এইটা দেখার জন্য আসলে ফেসবুকে সেভাবে আসলে পেজটা করা যায় না, গোছানো যায় না, এই জন্য ইউটিউব চ্যানেলে পলিটেকনিক বন্ধুমহল লিখে সার্চ দিবেন। তো সার্চ দিলেই দেখতে পাবেন যে এখানে অনেকগুলো প্লে লিস্ট আছে। তো আমরা প্লে লিস্ট যাবো, এখানে হোম থেকে আমরা চাইলে একটু প্লে লিস্টে যাব। তো প্লে লিস্টে গেলেই দেখতে পারবো যে আমাদের যে ট্রান্সফার অল যে ভিডিওটা আছে, এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে বিস্তারিত আপনার যত ধরনের যত প্রশ্নগুলো আপনার মনে মনে করে আসেন যে এটা করব, এটা মনে হচ্ছে কি করা যায়, তো এখানে বিস্তারিত সব তথ্যগুলো এখানে কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে সবগুলো দেখে খুব সহজে, এই যে এখানে আবার একটা ভিডিও আছে যে পলিটেকনিক 22 প্রবিধানে ট্রান্সফার পদ্ধতি, অর্থাৎ এই পদ্ধতি কি করলে, কিভাবে করলে আপনাদের ট্রান্সফারটা হবে, কিভাবে আবেদন লিখতে হবে, আবেদন ফর্মটা কোথায় পাবেন, আবেদনটা লেখার নিয়ম কি, সবগুলো আমার এই ভিডিও লিস্টে এই যে কি কি কাগজপাতি লাগবে সব এই প্লে লিস্টের ভিতরে দেওয়া আছে। প্রত্যেকবারই আসলে ভিডিওগুলো তৈরি করতে করতে অনেকগুলো হয়ে গেছে, তো এই জন্য আর বাড়তি করে করার আপনাদের কোনো প্রয়োজন। তবে আপনারা যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে কমেন্ট থেকে আবার পরবর্তীতে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে কি কি সমস্যা, আপনাদেরকে দেখাই দেবো। তারপরে একটু বিস্তারিত আপনাদেরকে জানাই বদলি সংক্রান্ত, সেটা হচ্ছে যে আগামী 9 থেকে 28শে সেপ্টেম্বর এই কয়েকদিনের মধ্যে আপনারা কিন্তু বদলি দিতে পারবেন। বদলি কারা নিতে পারবে? শুধুমাত্র দ্বিতীয় পর্বে যারা অবস্থান করছে এবং চতুর্থ পর্বে যারা এবার উঠছে, শুধু এই দুই সেমিস্টারের মানুষই কিন্তু বদলির জন্য আবেদন করতে পারবে। আর এই আবেদনটা করতে গেলে অবশ্যই এখানে আপনার যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে ফার্স্ট শিফট আলাদা ফার্স্ট শিফটে থাকবে, সেকেন্ড শিফট আলাদা সেকেন্ড শিফটেই থাকবে। সরকারিগুলো সরকারিতে, মহিলাতে যারা আছে তারা মহিলাতেই, যারা বেসরকারি তারা বেসরকারিতেই থাকবে। কিন্তু এটাই কি কিন্তু আপনার হয়তো পাবনাতে আছেন, হয়তো বা ঢাকাতে চলে গেলেন, এরকম পরিবর্তনটা হতে পারে। তারপর আপনাদের মনে যে ধরনের প্রশ্ন থাকে সেগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন।
আর কি কি কাগজপাতি লাগবে আমরা ভিডিওতে অন্য ভিডিওতে দেখাই দিয়েছি, আপনারা ওখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন, সব থেকে বেটার হবে আমার মনে হয়। এখানে বোঝাতে গেলে অনেক টাইম লেগে যাবে, তার থেকে ওইটা দেখলে আপনারা সহজভাবে বুঝে নিতে পারবেন। তো বদলি ফি বাবদ 325, এটা হচ্ছে পরবর্তী ধাপ, যে বদলি আপনার হয়ে গেছে তারপরে কি করবে, তো সবগুলো বিষয় কিন্তু এখানে জানতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে এইচএসসি বিজ্ঞান বা ভোকেশনাল চতুর্থ পর্বে সরাসরি যারা ভর্তি হয়েছে তারা কিন্তু কোনোভাবেই বদলি হতে পারবে না, এটুকু আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তো যাই হোক, আপনারা পরবর্তী ভিডিওগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তো আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা কিন্তু পলিটেকনিক সংক্রান্ত এখানে যে দেখা যাচ্ছে যে পলিটেকনিকের যে আপডেট নিউজ, এখানে সব কিন্তু আমার ভিডিওগুলো সবগুলো দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে খুব সহজে যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের অটো মাইগ্রেশন কি, অটো মাইগ্রেশন চালু রাখলে কি হয়, সবগুলা ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে সব ক্লাসগুলো বা এগুলো নিতে পারেন। তো ব্যস্ততার কারণে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া হয় না, অনেকে চাচ্ছিলেন। তো ইনশাআল্লাহ আগামী দিন থেকে কন্টিনিউ করব। আর পলিটেকনিক্যালে ভর্তি ফর্ম, ভর্তি হতে কি কি ফর্ম লাগবে, কিভাবে পূরণ করবেন, কি করতে হবে, কোথায় পাবেন, বা সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে সব দেওয়া আছে। আপনাদের বাড়তি অন্য কোনো চ্যানেলে যাওয়া লাগবে না আশা করি। তো তারপরে এই বছরে নতুন যেহেতু সিস্টেমটা চালু হয়েছে সেই কারণে আমি নতুন করে আবার ভিডিও বানানো তৈরি করছি, এডিটিং এর কাজ চলছে। ইনশাআল্লাহ আপনারা পর্যায়ক্রমে ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার ফেসবুক পেজ পলিটেকনিক বন্ধুমহল, এখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা পেজে দেয় একটু করবেন, যাতে আমাকে নক দিয়ে সরাসরি কথা বলতে পারেন পলিটেকনিক সংক্রান্ত সকল বিষয় নিয়ে, বা যে কোনো সমস্যা হলে আমি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।